ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার ৭৫ বছর।
এটা আবার নতুন কালেকশন, সেই ঠাকুমার ঝুলি থাকে না ওরকম আর কি। আমার কাছে এর মধ্যেও ছোট ছোট দুটো পাউচ আছে, এটা ছাড়া কিন্তু বেরোনো উচিত না বাড়ি থেকে। সাজবো না, কারণ এখন না সাজলে কখন সাজবো? পিঙ্ক পিঙ্ক হবে গাড়িটা, তো সেটার জন্য ম্যাকের একটাই এটা সবসময় থাকে ব্যাগে।
এই মুহূর্তে আমরা রূপসাদির মেকআপ রুমে রয়েছি। Jagadhatri র 2.5 বছরের জার্নি এবং কৌশিকী মুখার্জি রয়েছে পর্দার। তো এই বলো, এই যে 2.5 বছর অনেক ধারাবাহিক এসছে, নতুন ধারাবাহিক শুরু হয়েছে, কিছু ধারাবাহিক শেষ হয়েছে, তার মাঝেও Jagadhatri র একটা মানে বেস্ট ফলোয়ার্স রয়েছে, ভালোবাসা রয়েছে দর্শকদের, এবং সোনার সংসারের প্রচুর অ্যাওয়ার্ড তোমাদের ঝুলিতে। তো কিরকম কাটছে এই 2.5 বছরের জার্নি?
এক কথায় ভীষণ ভালো। এই ভালোটা হয়তো ভাষায় প্রকাশ করা যাবে না, সবটাই উনাদের জন্য, যারা যারা দেখছেন তাদের জন্য। তো ভীষণ ভালো, খুব ভালো এক্সপিরিয়েন্স। মানে এটা আমার কাছে এই কৌশিকী চরিত্রটাও একটা লাইফ টাইম ক্যারেক্টার। আমি জানি না কোনোদিন আর কৌশিকীর মতন বা এরকম ধরনের এতটাই ভালো একটা ক্যারেক্টার পাবো কিনা। তো যাই হোক, ভীষণ ভীষণ ভালো, কিছু বলার নেই, এর থেকে বেশি আর কিছু বলার নেই গো।
তোমার প্রচুর চরিত্র যেগুলো আগেও ভালোবাসা পেয়েছে এবং কৌশিকী হিসেবে ভালোবাসা পাচ্ছ, তবু কৌশিকী তোমায় কি দিল ব্যক্তিগতভাবে?
কৌশিকী না, আমাকে দেখো, যে কটা চরিত্র আমি করেছি এখনো পর্যন্ত, সে বাইরে আমাদের হাউসের বাইরে সিরিয়াল বলো কিংবা আমাদের হাউসের সিরিয়াল বলো, প্রত্যেকটা চরিত্র আমার কাছে খুব প্রিয়। আর সেই মুহূর্তে দাঁড়িয়ে আমি সেই মুহূর্তে আমরা প্রত্যেকেই তাই সেই চরিত্রটাই হয়ে উঠি। বাট যেটা হয়েছে, কৌশিকী করতে গিয়ে আমি তো কৌশিকীর মতন একেবারেই নই। কৌশিকী করতে গিয়ে যেটা আমার ছেলের অবজারভেশন খুব ভালো, আমার ছেলে প্লাস আমার বোন ওই কথাটা বলেছে যে তুই কৌশিকী করতে করতে তুই কৌশিকীর মতনই হয়ে গেছিস। রূপসা কিন্তু এত রাশভারী নয় বা এতটা ব্যক্তিত্ব সম্পন্ন সবসময় থাকি না। মানে হ্যাঁ, বাইরের লোক আননোন যারা তাদের কাছে ডেফিনেটলি থাকবো, কিন্তু নিজের লোকেদের কাছে বা যেখানে কাজ করি বা সংসারে, সেটা কিন্তু একদমই ছিলাম না। কৌশিকী করতে করতে রূপসা এখন কৌশিকী সত্যি সত্যি হয়ে গেছে। মানে অতটাই ধরো একটু রাশভারী হয়ে গেছি, একটু কোথাও মনে হয় যে না ঠিক আছে একটা জায়গা মেনটেন করা, সেটা আগেও করতাম না। এখন হ্যাঁ, যারা ভীষণ ক্লোজ রয়েছে, এখানে অনেকে আমার ক্লোজ হতে আছে, মানে যারা ধরো যে হেয়ার করে, যে সাজায়, যে শাড়ি পরিয়ে দেয়, হ্যান ত্যান, এরা যারা এই গ্রুপটার সাথে কখনোই না, ওরা জানে বৌদি অ্যাকচুয়ালি কি। কিন্তু যেটা হয়, রূপসা একটা পরিবর্তন এসেছে কৌশিকীর জন্য। কৌশিকী চরিত্রটা আমার খুব প্রিয় একটা চরিত্র, তো যেটা করতে করতে ওর মতনই হয়ে গেছি।
ছেলে কি বলে যে মায়ের কি পরিবর্তন ও লক্ষ্য করলো কৌশিকী?
কৌশিকী বলে শুধু কৌশিকী ওখানে অনস্ক্রিন মারে না, যেভাবে আমাকে মারে ফাটাফাট মেরে দেয় সেইটা শুধু করে না, আদারওয়াইজ তুমি একই জিনিস বা ওখানেও তুমি লোককে শাসন করছো, ওখানেও বকা দিচ্ছে, কি গো তোর বাবা লিখছে এরকম ভাবে শাসন করবে, তোর বাবা পছন্দ করে আমি শাসন করি না। ওর মানে ছেলের ক্ষেত্রেও তাই, ছেলেও তাই বলে যে তোমার এতগুলো ক্যারেক্টার করেছো, ও ভীষণ ভালোবাসতো বৌমনিকে দেখতে, খোকাবাবুতে বৌমনি চরিত্রটা খুব হিট ছিল, তাই বৌমনিকে দেখতে খুব ভালোবাসতো। বলে বৌমনি তো অ্যাকচুয়ালি তুমি যা সেরকমই। আর কৌশিকীটা ওর খুব প্রিয় চরিত্র, বলে তুমি কৌশিকীটা তোমার লাইফে আমার দেখা বেস্ট। এটা হ্যাঁ, এটা ছেলের থেকে পাওয়া ডেফিনেটলি বড় কমপ্লিমেন্ট।
কমপ্লিমেন্ট একদমই। এবং এই জার্নি তো চলবেই। তবে আজকে রূপসাদির মেকআপ রুমে আমরা বলেছি হোয়াটস ইন your bag দেখবো। রূপসাদির দুটো ব্যাগ রয়েছে এবং সেটা বেশ ভারী, নিজের প্রোডাক্ট বলো।
নিজের আমার দুটো ব্যাগই আমি ইউজ করছি। লোকের ব্যাগ মানে ঝাঁক মেরে দেখা যেটাকে বলছে আর কি, এটা কিন্তু উচিত না, হ্যাঁ, তা ওরা দেখতে এসছে। আমি এরপরে কিন্তু ওর ব্যাগটা চেক করবো, ঠিক আছে? তো ব্যাগ বলতে দেখো মেয়েদের তো ব্যাগে, আর যারা সংসারী, মানে যারা সংসার, কেউ একা থাকলেও সে সংসার করে, কেউ ফ্যামিলি নিয়ে থাকলেও সে সংসার করে। তো মেয়েদের ব্যাগে প্রচুর কিছু থাকতে হয়। এবং আমার যেটা হয়, আমি দুটো ভাগে ব্যাগটা ক্যারি করি। আমি একটা ব্যাগে আমার সব কিছু হয় না। আমি ধরো এখান থেকে কোথাও একটা যাবো, যেমন কালকে আমি এখান থেকে বুটিক চলে গেছিলাম স্ট্রেট। তো কি করি, আবার বুটিকে ধরো যাবো, ওখান থেকে কোথাও কোথাও কারো বাড়ি যাবো বা কোথাও নেমন্তন্ন আছে কি কোথাও একটা ছোটোখাটো কোথাও আড্ডা মারতে যাবো, তখন এই ছোট্ট ব্যাগটা ক্যারি করি। তখন গাড়িতে এই ব্যাগটা, বড় ব্যাগটা রাখা থাকে। আর যখন শুটিংয়ে আসি পুরো সংসার নিয়ে ছোটো বড় দুটোই থাকে। তো ডিপেন্ড করে কোথায় যাচ্ছি না যাচ্ছি তার উপর। তো আমার এই মুহূর্তে যে দুটো ব্যাগ দেখছো, আগের সপ্তাহ পর্যন্ত একটা অন্য ব্যাগ ছিল, এই ব্যাগটা চেঞ্জ করেছিলাম। এই সপ্তাহে এই দুটো ব্যাগই কিন্তু আমার বুটিকের ব্যাগ, আমার নিজের প্রোডাক্ট, ঠিক আছে? আমার বুটিকে ব্যাগ পাওয়া যায়, জামা কাপড় পাওয়া যায় এবং জুয়েলারি পাওয়া যায়। তো আমার নতুন, এটা আবার নতুন কালেকশন বলে দিলাম। আচ্ছা, আমার বুটিকের নামটা একটু বলে দিই সবাইকে যারা এখন অবধি জানেন না। আমার একটা ছোট্ট বুটিক আছে, খুব বেশি বড়সড় কিছু না। বেন্ডিও ট্রেন্ড হচ্ছে আমার বুটিকের নাম। আর বেন্ডিও ট্রেন্ড আপনার ফেসবুকে পেজে সার্চ করলেই পেয়ে যাবেন। এটার ওনার আমি, আমারই নিজের তৈরি। এবং যে কটা জিনিস দেখছেন, এই ব্যাগটাও কিন্তু আমার নিজের পছন্দ করে আনা, এই ব্যাগটাও আমার নিজের পছন্দ করে আনা। কখনো নিজে গিয়ে একদম বেছে নিয়ে আসি, কখনো জিনিসপত্র অর্ডার দিয়ে দিই, ওরা পাঠিয়ে দেয়। তো এই দুটো ব্যাগ এই মুহূর্তে ক্যারি করছি, দুটো কিন্তু বেন্ডিও ট্রেন্ডের ব্যাগ। যারা আমার বুটিকে আসতে চান অবশ্যই করে আমাদের মানে পেজটার মধ্যে সমস্ত অ্যাড্রেস দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে, ওটা ফলো করে চলে আসতে পারেন।
আচ্ছা, বুটিকে ধরো কোনো কিছু এলো, ঠিক আছে, পছন্দ, আগে কি সেটা নিজের জন্য রাখা হয় যে এটা খুব পছন্দ?
অবভিয়াসলি এই জিনিসটা যখন অর্ডার করলাম, এইরকম ধরো বেশ 6-7টা ডিজাইন একসাথে এলো, মানে লঞ্চ করলো, তখন আমি প্রথমেই এই কালারটা নিয়ে নিয়েছি। আমি এটা নিয়ে বাকিগুলো বুটিকে পাঠিয়েছি। না, এই কালার আছে এখনও, এগুলো বেরিয়ে গেলো, কালকে লাইভ করলাম বেরিয়েও গেছে। তো সেরকম পছন্দের জিনিস, এটাও যেমন অনেকগুলো কালার এসে তোমাদের ব্ল্যাকটা আমার পছন্দ ছিল, আমি ব্ল্যাকটা নিয়ে নিয়েছি, কারণ আমি ব্যাগ খুব ভালোবাসি। আর আমি মনে করি আমার যেটা পছন্দ হবে, আমার যেটা ভালো লাগবে, সেটাই আমি আমার দর্শকদের জন্য, আমার বুটিকের কাস্টমারদের জন্য নিয়ে আসবো। তো আমার এই প্রোডাক্টগুলো খুব ভালো লাগে বলে আমার মনে হয়েছে, এবং সেরকম রেসপন্সও পাই। মানে আমি দেখেছি মোটামুটি আমার প্রোডাক্ট মানে লোকে পছন্দ করে, ভালোবাসে আর কি, কিনতে ভালোবাসে। তো এই হচ্ছে আপাতত ব্যাগ। কোনটা দিয়ে শুরু করবো তুমি বলো, বড় ব্যাগ না ছোটো ব্যাগ?
বড়টাই দেখি আগে, বড়টাতে কি কি আছে।
প্রচুর কিছু কিন্তু দেখতে দেখতে বোর হয়ে যাবে। না, তবে সবাই হয়তো রিলেট করতে পারবেন যে মেয়েদের ব্যাগে অ্যাকচুয়ালি এত কিছুই থাকে। আচ্ছা, আমার ব্যাগে প্রথমেই যেটা থাকে চশমা। আমার কিন্তু ভালোই পাওয়ার আছে। এখানে কৌশিকী তো চশমা পড়ছে, এতদিন পড়তে পারিনি। তো কৌশিকীর চশমা থাকে, এটা অ্যাকচুয়ালি রূপসার চশমা, কারণ আমার সত্যি হ্যাঁ আমার পাওয়ার আছে, তো এখানে তো পড়তে পারতাম না। 20 বছর পর কৌশিকীর চশমা হওয়াতে আমার সুবিধা হয়েছে, রূপসার সুবিধা হয়েছে, চশমাটা সবসময় পড়তে পারি। যাই হোক, চশমা থাকে। তারপরে থাকে হচ্ছে বললাম না পুরো সংসার নিয়ে ঘুরতে হয়। আলমারির চাবি, যেহেতু আজকে স্নেহাশিস বাড়িতে নিয়েও বেরিয়েছে, ওই জন্য আলমারির চাবিটা ক্যারি করতে হয়, আলমারির চাবি। এরপরে যেটা থাকে আমার কাছে, এর মধ্যেও ছোটো ছোটো দুটো পাউচ আছে। এই দুটো পাউচ হচ্ছে কিসের, ধরো মানে আমি না সবসময় এগুলো হাতে ক্যারি করতে মানে ভালোবাসি, because অনেক সময় আমি এখান থেকে ধরো ডিরেক্ট বুটিকে গিয়ে একটু লাইভ করবো, কালকেই যেমন একটু লাইভ করলাম, ভিডিও করলাম, তখন একটু হালকা সাজি, পুরো মেকআপটা তুলে ফেলি, একটা হালকা একটা ওই ময়শ্চারাইজার আর ইয়ে মেখে বেরিয়ে যাই। তো সেটার জন্য মোটামুটি এখানে সব রাখা থাকে। আর ধরো কোনো ইচ্ছে করে একটু কালারফুল কাজল টাজল পরবো, তো এখানে আমার মাস্কারা, লিপস্টিক, লিপ লাইনার এগুলো ভর্তি আছে। আমি এগুলো আর দেখালাম না, ঠিক আছে, এগুলো আর দেখাচ্ছি না, কিন্তু প্রচুর কিছু আছে, এক এক করে আর দেখাচ্ছি না। অনেক রকম লিপস্টিক আছে, লিপ লাইনার আছে, ফেভারিট সব কালারগুলো আছে, একটা শার্পনার আছে। এটা ক্যারি করি হচ্ছে দুটো ভাগে রাখি যাতে আমার নিজের নিতেই সুবিধা হয়। এটাতে রাখি লিপস্টিক, কাজল আর তোমার লিপস্টিক কাজল সবারই পছন্দ, তোমার পছন্দ না?
লিপস্টিক বোধহয় তোমার খুব পছন্দের।
সবাই পরতে ভালোবাসি, ব্যাস এইগুলো হলে আমার হয়ে যায়। আর এখানে যেটা আছে সেটা হচ্ছে কি আমার ব্লাশ মানে ভাল লাগে বেশ, এটা বেশ পিঙ্ক পিঙ্ক হবে গালটা, তো সেটার জন্য ম্যাকের একটাই এটা সবসময় থাকে ব্যাগে। আর তার সাথে ওই একটা কনসিলার রাখি যদি লাগে তো, নালে ইউজ করি না। একটা এরকম একটা ওই ছোট্ট এই ময়শ্চারাইজারটা মেখে আমি তার সাথে জাস্ট এটা ইউজ করে, কখনো এটা ইউজ করি, কখনো এটা ইউজ করি। এগুলো নিশ্চয়ই জানো তুমি, টিন্টেড ময়শ্চারাইজার, সেগুলো দিলে এগুলো SPF দেওয়াই আছে তো অসুবিধা হয় না। এই জিনিসগুলো থাকে। তার সাথে থাকে ববি ব্রাউনের একটা জাস্ট ওই ফেস পাউডার, মানে এগুলো যে লাইট মেকআপের জন্য যদি কোথাও টুকটাক বেরোই, তো এরকম অনেক সময় হয় না, এখান থেকে টুক করে চলে গেলাম একটা সিনেমা দেখতে, এখানে চলে গেলাম একটা আড্ডা মারতে বন্ধুদের সাথে, সেরকম আর কি, হালকা হালকা কিছু সাজবো, তার জন্য হচ্ছে এই ব্রাশও রাখা থাকে, এগুলো থাকে। এই হচ্ছে আমার দুটো ব্যাগ, একটা হচ্ছে গিয়ে লিপস্টিক আর একটা হচ্ছে গিয়ে তোমার এই সমস্ত জিনিসপত্র থাকার কাজের জিনিস। এগুলো কিন্তু প্রত্যেকটা মেয়ের ব্যাগেই থাকে। হ্যাঁ, এতটা হয়তো গুছিয়ে না থাকলেও থাকে, সবার ব্যাগেই কম বেশি থাকে। যাই হোক, এই দুটো ব্যাগ আমার খুব কাজের কাজের জিনিস থাকে। এইটা একটা ময়শ্চারাইজার যেটা আমি শর্টে যাওয়ার আগে একটু হাতে মেখে নিই, আমার হাতটা বেশি ড্রাই হয়ে যায়, আমি জানি না কেন ফেসের থেকে হাতটা একটু বেশি ড্রাই থাকে। একটা ওয়েট ওয়াইপস থাকে, বাবা ভীষণ কাজের গো, সবসময় মেকআপটা তোলা আমি ওয়েট ওয়াইপস দিয়েই তুলি, ভীষণ দরকার পড়ে। আর আমি ভীষণ পিটপিটে, ভীষণ বাতিগ্রস্ত, কোথাও ধরো কিছু খেলাম, হাতটা ধুতে হবে, ধোয়ার পরে আমি এটা দিয়ে মুছবো, মানে এটা আমার লাগে, সবসময় লাগে ওয়েট ওয়াইপস। আচ্ছা, সানস্ক্রিন তো মাস্ট, এটা থাকবেই, এটা ছাড়া কিন্তু বেরোনো উচিত না বাড়ি থেকে, তো সানস্ক্রিনটা থাকে। আচ্ছা, একটা পারফিউম থাকে ছোট, এই পারফিউমে ভীষণ পাগল আমি, বিভিন্ন রকম পারফিউম তুমি আমার কাছে পাবে। আমার ওই ব্যাগটাতেও পারফিউম আছে তিনটে, এটাতে আছে একটা, এটা আছে ফরেস্ট এসেনশিয়ালের একটা আছে, আমি আরও দেখাচ্ছি তোমাকে। আরেকটা পুঁটলি আছে আমার, পুঁটলি দেখো না, সেই ঠাকুমার ঝুলি থাকে না ওরকম আর কি।
আরো একটা ছোট্ট।
এইটাতে হচ্ছে না, আচ্ছা এটাতে কিন্তু ফার্স্ট যেটাতে দেখালাম এগুলো লিপ লাইনার দেখালাম আর মাস্কারা দেখালাম, আর এটাতে হচ্ছে কি আমার ফেভারিট কিছু শেড লিপস্টিকের, ঠিক আছে। লিপস্টিকের যেই শেডগুলো ইচ্ছা হয় পরতে সেগুলো, এগুলো ধরো শুটিংয়ে লাগে না, এগুলো জাস্ট রাখা থাকে ব্যাগে, ধরো এমনি বাইরে কোথাও গেলে তখন লাগে।
প্রচুর প্রচুর শেড আছে এখানে, প্রচুর অনেক লিপস্টিক আছে, আমি ইন্ডিভিজুয়ালি আর দেখালাম না তোমাকে এতগুলো লিপস্টিক, তো আমি জাস্ট পুঁটলিটা দেখিয়ে দিলাম, ঠিক আছে? এই হচ্ছে লিপস্টিকের একটা পুঁটলি আছে। আর আর আমার বরাবর আমি ভীষণ গুছিয়ে, হ্যাঁ, আমার যার জন্য ধরো তোমায় কিছু বললাম, যদি স্বর্ণালী ওইখান থেকে ওটা বার করো তো তুমি পেয়ে যাবে একবারে, সবটা একদম গোছানো রেডি করা থাকে।
এই যে গুছিয়ে রাখা, এটা বোধহয় তুমি বরাবরই না, মানে খুব অর্গানাইজ। একবারে
ধরো মেকআপের জন্য এটার মধ্যে শুধু লাইনার আর ওই মাস্কারা আছে, আর এটার মধ্যে মেকআপের আসল জিনিসগুলো আছে আর লিপস্টিক।
লিপস্টিক
আর আমাদের তো ধরো লাগে সাজগোজ করতে তো লাগে, সেই হিসেবে একটু ক্যারি, আগে এত ক্যারি করতাম না, এটা কিন্তু ফ্যাক্ট। আগে কিন্তু আমি সত্যি এগুলো কিচ্ছু ক্যারি করতাম না, কিন্তু এখন দেখেছি না কোথাও যেতে গেলে একটা হালকা সাজুগুজু করতেই হয়, তো সেটার জন্য এখন সবাই সাজে, তো সাজবো না কারণ এখন না সাজলে কখন সাজবো। একটা ছোট ডায়েরি থাকে আমার কাছে, এই ডায়েরিটার মধ্যে লিখি টুকটাক কিছু জিনিস লিখি, সেটা কি লিখি আর বলছি না, এটা থাকে সবসময়, হ্যাঁ সিক্রেট। আচ্ছা, তারপরে থাকে একটা বজরংবলির একটা গদা, এটা একজন গিফট করেছিল, এটা জাস্ট আমার কাছে থাকে ব্যাস। এই ব্যাগে আপাতত আর কিছু নেই। এই ব্যাগটা হচ্ছে কি মোটামুটি অনেক কিছুই আছে, কিছু নেই বলে যাচ্ছে, অনেক কিছু আছে। এই ব্যাগটা খালি করলাম। এবার যে ব্যাগটা আমি সবসময় নিয়ে ঘুরে বেড়াই, কোথাও যাই কি না যাই, ইভেন ফ্লোরে গেলেও এই ব্যাগটা আমার সাথে থাকে, সেইটা হচ্ছে কি আমার ছোট্ট পুচকি ব্যাগটা। ছোট্ট ব্যাগটা দেখতে ভালো না? আচ্ছা, এই ব্যাগের মধ্যে যে ব্যাগটা আমি সবসময় ক্যারি করি সেই ব্যাগের মধ্যে কি কি থাকে দেখিয়ে দিই। প্রথমে থাকে কিছু গার্ডার রাখতেই হবে, এই ব্যান্ডগুলো না রাখলে হবে না, এটা থাকে ফেভারিট। আচ্ছা, যেটা হয়েছে আমি আগেও একটা এরকম দেখানো হয়েছে, একজন দেখতে চেয়েছিল যে তোমার ব্যাগে কি কি আছে, তো সেখানে সে একটা অন্য পারফিউম দেখেছিল, সেই পারফিউমটা শেষ হয়ে গেছে। ছোটো ছোটো পারফিউম রাখি, আমি পারফিউম ভীষণ ভালোবাসি। এখন আবার এই পারফিউমটা চেঞ্জ করে এটা রেখেছি। হ্যাঁ, গন্ধটা সহ কি ভালো, কি ভালো না টুইলি পারফিউমটা। আগেরটা রেখেছিলাম তোমার টম ফোর্ডের একটা পারফিউম, ওটা ভীষণ ফেভারিট, ওটা আমার ফার্স্ট পছন্দ, এটা হচ্ছে আমার সেকেন্ড পছন্দ। যাই হোক, পারফিউম সবসময় আমার সাথে থাকে। এবার এখানে থাকে আমার পছন্দের যে জিনিসগুলো, যেগুলো আমি অ্যাকচুয়ালি ইউজ করি, এগুলো খুব একটা ইউজ করা হয় না, বাট এটা ইউজ করি। লিপস্টিক, এই শেডটা আমার ভীষণ ফেভারিট একটা শেড, ভীষণ, এটা পরেও আছে এখন এই শেডটা। একটা কাজল, যেটা একটা মেয়ে সাজগোজ করতে অ্যাকচুয়ালি লাগে, আমার লাগে অ্যাকচুয়ালি এগুলো সাথে জাস্ট যেতে থাকে আমার সাথে। একটা কাজল, একটা লিপস্টিক, একটা জাস্ট আইব্রো ব্রাশ, ঠিক আছে। এটা হচ্ছে তোমার বেনিফিটের আইব্রো ব্রাশটা খুব কাজে, জানো তো, জাস্ট জেল, হালকা একটা লাইট জেল, খুব কাজের এটা। আচ্ছা, এটা হচ্ছে একটা মাস্কারা, বেটার দ্যান সেক্সের মাস্কারা, খুব ভালো মাস্কারাটা, ভালো ভলিউম দেয়। বাট এই পুচকিগুলো রাখি কারণ এগুলো ক্যারি করতে সুবিধা। হ্যাঁ, এটা রাখি। এই কালারটাও আমার বেশ প্রিয়, একটু ধরো ডার্ক, মানে একটুখানি বেশি আর কি ব্রাইট কিছু সাজবো, হালকা মেকআপ করলাম, এই লিপস্টিকটা পরে বেরিয়ে যায়। এটা ডিওরের এই লিপস্টিকটা খুব, কালারটা খুব ভালো, খুব ডার্ক, ভীষণ সুন্দর। এটা, এই কালারটা আমার খুব ফেভারিট। এই দুটো লিপস্টিক রাখি, আর একটা হচ্ছে ম্যাকের এই লিপস্টিকটাও ভালো। আর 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 কি রাখি, হ্যাঁ, আমার ব্যাগে সবসময় ফ্লস থাকে, ডেন্টাল ফ্লস, এটা সবসময় রাখি আমি, ঠিক আছে। ছোট্ট কিছু পারফিউমে মিনিয়েচারও আছে, এটা আছে, ওটা আছে, দেখালাম যেরকম, হয়ে গেল।
ব্যাস এগুলো হচ্ছে থাকলো। তার সাথে যেটা থাকে একটা পুচকি ব্যাগ। এই ব্যাগটা
ব্যাগের ভেতর থেকে একটা একটা করে যা ব্যাগ বেরোচ্ছে।
না, তুমি বললে না খুব অর্গানাইজড, অ্যাকচুয়ালি এভাবে রাখলে আমার সুবিধা হয়। এটার মধ্যে আমার শুধু কার্ড থাকে, ক্রেডিট ডেবিট সব কার্ডগুলো থাকে, আর তোমার ওই ধরো কিছু ক্যাশ থাকলে এটার মধ্যে ক্যাশটা রাখে।
ভালোই ব্যাগটা দেখতে গো।
হ্যাঁ, এই ব্যাগটা কিন্তু ফ্রিতে পাওয়া। ম্যাঙ্গোর জন্য একটা ঘড়ি ম্যাঙ্গোকে গিফট করলাম, তখন এই ব্যাগটা দিয়েছিল গেস্ট থেকে, তো এটা আমি ইউজ করি। এটা তো আর বাড়িতে কেউ ইউজ করার নেই গো, আমাকে ইউজ করতে হবে। আর এইটা হচ্ছে আমার একটা ফেভারিট পুটলি, এটা আমি আর খুলে দেখাচ্ছি না। এটা হচ্ছে ধরো আমার জামাইবাবু আমাকে একটা তোমার ইয়ে দিয়েছিল, জগন্নাথের একটা ছোট্ট একটা এইটুকু মূর্তি, সেইটা এখানে রাখা আছে। আমার মা আমাকে দিয়েছিল একটা শিব ঠাকুরের একটা বেলপাতা, এইটুকু পুচকি সাইজের, সেটা এখানে রাখা আছে। ঠাকুরের আশীর্বাদে কিছু ফুল। এইটা আমি যেখানেই যাই, মানে আমি ধরো কোনো টেবিলে বসে, ডিনার টেবিলে বসে খাইও, ওনারা আমার সাথেই থাকেন। এক্ষেত্রে আর এটোকাটা মানি না, কারণ যেহেতু পুজো করা হয় না, সাথে থাকে সবসময়। ব্যাস এইটা কম্পালসারি। আমি ধরো ব্যাগ চেঞ্জ করলে সবার আগে আমি এইটা আর এটা শিফট করি, তারপর আমার বাকি লিপস্টিকের শেড হ্যান ত্যান এগুলো শিফট। ব্যাস এই হচ্ছে কি আমার আসল ব্যাগ, এটা হচ্ছে আমার আসল ব্যাগ, এটা হচ্ছে আমার নকল ব্যাগ। দেখানো কমপ্লিট, ব্যাস আর কিছু নেই।
মানে আমি যা দেখলাম, মানে লিপস্টিক আর পারফিউম রূপসাদির ব্যাগ, যদি কারোর কালেকশন পছন্দ হয় রূপসাদির সঙ্গে যোগাযোগ করবে।
লিপস্টিক কিন্তু তুমি এখানে যা দেখছো, মানে এটা মনে হয় সব মেয়েদের ক্ষেত্রেই তাই, আমি নতুন কিছু নই। এখানে তুমি দেখছো হয়তো 30%, বাড়িতে কিন্তু প্রচুর লিপস্টিক আছে। আমার লিপস্টিক কেনাটা ভীষণ ভালোবাসি, লিপস্টিক পরতে তো লিপস্টিক, কাজল, এই কাজলটা ক্যারি করি, কাজল, লিপস্টিক, মাস্কারা, ব্যাস, আর পারফিউম। এটা হলে আমার আর কিছু অ্যাকচুয়ালি কিছু লাগে না। মুখে একটু ক্রিম মাখা থাকলে আমার মেকআপ কিন্তু আমি করতে অ্যাকচুয়ালি ভালোবাসি না, মানে যতটা সাজগোজটা কম করা যায় ভালো। একটু লিপস্টিক পরে ফেললাম, একটু কাজল পরে ফেললাম, ব্যাস। তো সেই হিসাবে মানে সবারই তাই। আমার থেকে সব থেকে বড় কথা, আজকে আমি একজন অভিনেত্রী, আমার ব্যাগে এগুলো ক্যারি করা দরকার।
ভীষণ দরকার।
যারা অভিনেত্রী নয়, আমার বোন সমস্ত থাকে ওর ব্যাগের মধ্যে। আমার এরকম পড়বে, আমার বন্ধু বান্ধব প্রচুর আছে যাদের ব্যাগে এরকম সব থাকে, সবাই সবটা বলে না, সবাই ক্যারি করে। আমি তো এগুলো রিসেন্ট টাইমস এগুলো ক্যারি করছি, এত কিছু ক্যারি করতাম না, বাট এগুলো খুব দরকার, খুব দরকার এগুলো।
এগুলো খুবই দরকার একদমই। এবং যেটা বলছিলাম শুরুতে যে Jagadhatri র এই সাকসেসফুল জার্নি এবং আরো হাজার পর্বের দিকে তোমরা এগিয়ে চলেছো, তো স্নেহাশিস দা তো রয়েছেই এবং পুরো গোটা টিম, কি বলবে তুমি সবাই?
স্নেহাশিস দা তো রয়েছে না, স্নেহাশিস দাই রয়েছে, আসলে আসল লোকটাই রয়েছে।
একদম
উনি না থাকলে আমরা কেউ থাকতে পারতাম না, কারণ আসল হচ্ছে গিয়ে লেখনী, লেখনী গল্প সবটাই ধরে রেখেছে ওই মানুষটা, আসল সুতোটা ওনার হাতেই রয়েছে।
এটা সবাই করে।
তবে হ্যাঁ, আমাদের যে টিমটা, এই টিমের আজকেই তুমি এলে যখন, তুমি নিশ্চয়ই খেয়াল করেছো বাইরে আজকে আমাদের খাওয়া দাওয়া হচ্ছিলো।
হ্যাঁ, সেখানে সেলিব্রেশন হচ্ছে।
মানে এই খাওয়া দাওয়াটা হচ্ছিলো কেন বলো তো, কোনো কারণ নেই, কিন্তু আমাদের একটা পিকনিক হয়, তো এই বছর সেই পিকনিকটা হয়নি। তখন সবাই বললো তো পিকনিক যখন হয়নি চলো আমরা এখানে রান্নাবান্না করে খাই। মানে পিকনিকের বিষয়টা এখানে আমি বলছি হ্যাঁ কর, কোনো অসুবিধা নেই। সবার থেকে আজকে সবার থেকে চাঁদা তোলা হলো, প্লাস আমাদের তো বিভিন্ন পর্বে স্নেহাশিস খাওয়ায়, আর এবং অনেকেই খাওয়ায়।
হ্যাঁ, আর কেক।
হ্যাঁ, মানে ধর এমন না যে শুধু স্নেহাশিস যেমন খাওয়ায় বড় করে খাওয়ালো, কখনো হয়তো সুপ্রিয়দা খাওয়ালো, কখনো হয়তো আমরা তিনজন, আমি, স্বয়ম্ভু, অঙ্কিতা আমরা তিনজন ভাগ করে খাওয়ালাম সবাইকে, এরকম খাওয়া দাওয়া টুকটাক চলতেই থাকে, অনেকেই খাইয়েছে এরকম।
মানে আমি যতবারই দেখি না ফ্লোরটা তোমাদের জমজমাট, একটা কেক কাটিং বা এইটা খুব মেনটেন করে, শেষনিস দাও যেরকম মেনটেন করে।
জমজমাট। হ্যাঁ, কেক কাটিংটা হয় কখন বলো তো? যদি বেঙ্গল টপার যে কবার হয়েছে, বেঙ্গল টপার হলে আমরা ওটা একটা সেলিব্রেশন ওটা রাখি। কারণ প্রথমবার যখন বেঙ্গল টপার হয়েছিলাম তখন কেকটা কাটা হয়নি, তখন কিছু একটা করে সেলিব্রেট করি চল কি না, এখানে সামনে থেকে লোটে মাছের বড়া নিয়ে এসেছিলাম আমরা, সেটা আমার একটা ভিডিও করা আছে দেখো, আমার ফেসবুকে পোস্ট করা আছে। সেই লোটে মাছের বড়া দিয়ে আমাদের ফার্স্ট সেলিব্রেশন শুরু হয়েছিল। তো সেই হিসেবে এটা আমাদের একটা কুসংস্কার যে একটা কেক কাটলে হয়তো জিনিসটা ভালো হবে, আরও আরও ভালো হবে, এবং প্রত্যেক একটা এনার্জি পেয়ে যায়। যেটা হয় এই সেলিব্রেশনের কারণ কিন্তু একটাই, দেখবে সবাই এখানে কাজ করছে এবং কিছু লোক অনেক বেশি পরিশ্রম করে, অনেক টেকনিশিয়ানরা আছে কন্টিনিউয়াসলি দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করতে হয়, আমরা তাও একটু রেস্ট পাই। তো সেখানে আমার মনে হয় না একটা উৎসাহ দেওয়ার জন্য যে যে চায়, মানে এই তুমি এটার মধ্যে পার্টিসিপেট করবে, ইনভলভ হবে, সে সবাই মিলে যে ইনভলভমেন্টটা না খুব ইম্পর্টেন্ট।
এনকারেজ করে।
এবং হ্যাঁ, এবং এই যে আমরা খাওয়া দাওয়া করলাম, আজকে খাওয়া দাওয়া কিন্তু কোনো কারণ নেই, বাট সবাই মিলে কোটাকুটি করেছে, বাটাবাটি করেছে, নিয়ে তোমার প্রায় 13 কিলো মাংস রান্না হয়েছে। মাংস তার সাথে হচ্ছে তোমার না সরি 13 কিলো বললাম কিনা একটু বেশি বললাম মনে হয়, ওই 6-7, হ্যাঁ না 8 কিলো এরকম মনে হয় মাংসটা হয়েছে। বাট সেটা রান্না করেছে কিন্তু সবাই মিলে, মানে যে একজন আছে এখানে আমাদের এডি, সে সাডেন প্ল্যান।
সাডেন প্ল্যানের মতো।
এবং কালকে জাস্ট চাঁদা তোলা হলো, সবার থেকে চাঁদা দিল, যে কজন এসেছে সে কজনই দিয়েছে চাঁদা, দেওয়া হয়েছে, ব্যাস আজকে রান্না হয়ে গেল। হুটহাট করে প্ল্যান হলো এবং আমাদের আজকে র মেটেরিয়াল অনেক বেঁচেছে, আমরা বললাম রেখে দে এটা, পরে একদিন মাংস ভাত খেয়ে নেবো, চিকেন করা হবে, সেদিনকে আর মাটন হবে না। আজকে দই কাতলা হয়েছে, মাটন হয়েছে, ভাত, তার সাথে হচ্ছে কি লাস্ট টাইম বললাম চাটনি করার দরকার নেই, তাহলে শুধু আইসক্রিম আর মিষ্টি আনিয়ে নি। আইসক্রিম আর মিষ্টি আনলাম, এবং তারপরেও আমাদের টাকা বেঁচেছে যে চাঁদাটা তোলা হয়েছিল, তো বিকেলবেলা ঠিক করেছি সবাইকে এখানে ওই সিঙ্গারা মিষ্টি খাইয়ে দেওয়া হবে। দেখো এটা কিছু না, সবাই বাড়িতে খায়, সবাই নিজের মতো করে খায়, বাট মানে কাজের জায়গাটাকে না এই এনার্জিটা আমার মনে হয় সবার ক্ষেত্রে থাকাটা খুব দরকার, খুব দরকার গো।
এটা সবার একসাথে বসার।
আমরা আলাদা করে একটা এনার্জি পেয়ে যাই, মানে মাটন ফাটন খেয়ে এসে কিছুক্ষণ রেস্ট নিলাম, তারপরে শর্ট দিতে যাবো। এই
Thank you, thank you, খুব ভালো থাকবে। এবং কি বলবে দর্শকদের যে সোনার সংসার থেকে Jagadhatri সবটাই মানে খুব ভালো রেসপন্স দর্শকদের এবং কয়েক বছর ধরে।
একদম একদম গো, এটার জন্যে দর্শকদের কাছে আমার সত্যি কিছু বলার নেই, বললাম প্রথমেই বলার কোনো ভাষা নেই। আর শুধুমাত্র ওনাদের উদ্দেশ্যে আমার অনেক অনেক নমস্কার, অনেক ভালোবাসা। আপনাদের জন্যেই আজকে আমরা এখানে আছি এবং এই 2.5 বছরের পথ চলা, অগাস্টে আমাদের 3 বছর হবে, যাই হোক মানে আমরা প্রায় 1000 পর্বের দিকে এগোচ্ছি, সবটাই কিন্তু আপনাদের জন্য। আর সোনার সংসারে পরপর 3 বছর আমরা সেরা ধারাবাহিক পেলাম, এটা আমার মনে হয় সবথেকে বড় পাওনা গো। বাকি অ্যাওয়ার্ডস তো প্রচুর লোকে পেয়েছে, সবাই বিভিন্ন ক্যাটাগরিতে পেয়েছে, কিন্তু সোনার সংসারের সেরা ধারাবাহিক হিসেবে 3 বছর ব্যাক টু ব্যাক পাওয়া, এটা কম কথা নয়, এটা বিশাল বড় একটা, হ্যাঁ সেটারও একটা সেলিব্রেশন আজকে হলো বলতে পারো। এভাবে আপনারা পাশে থাকুন এবং আপনারা পাশে থাকলে আমরা আরও পথ চলতে পারবো এবং আগামী দিনে আরও ইন্টারেস্টিং, মজাদার, ভালো ভালো পর্ব আসতে চলেছে। সঙ্গে থাকুন, এভাবেই ভালোবাসুন।